আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা পেজত্তুন লই চলি আইছি আনগলে সুন্দর আরেকখান ভিডিও লই। অনেকে কইছেন যে আফা, আঙ্গরে গরুর জিব্বা আর গরুর মগজ কিভাবে লন বা কিভাবে প্রসেস করেন, আঙ্গরে সহজ পদ্ধতি কিনা এক্কানা শিখাই দেন। তো লই আইছি যে হে পদ্ধতি, গরুর জিব্বারে আগেদি বালা করি হানি উতরাইলে মতন হানির ভিতরে দি দিবেন, দিয়ে এক্কা করি লাড়াচাড়ি 1-2 মিনিট এক লয়, বেশিক্ষণ রাখন লাগে না, যাতে ওই যে উপরে যে এক্কান ফরত আছে বা যে এক্কান আবরণ আছে, এটাতে একটু গরম ভাপ লাগলেই অইছে। এরপর নামা লাইবেন, নামাই এক্কারে বঁডি দিয়ে এক্কা করি এক্কারে দিবেন চাঁচা, বুঝছেন? চাঁচার লগে দেখবেন এক্কারে হেতার উঁচের যে হল্লাকান আছে এখানে উঠি গেছে গই। তো আনারা বুঝবেন এটা, যদি বেশি আবার গরম হানির ইয়ান না লাগে, তাহলে কিন্তু আবার দিতে অইব। তো চেষ্টা করি চাইবেন, যদি না উড়ে তাহলে কিন্তু আবার দিবেন। দেখছেন নি কি সুন্দর করি উঠি গেছে গই, এটা সিস্টেম কিন্তু এটাই। তো যেতা করতে মনে অইবো যে না, উঁচের হল্লা আর এক্কান হালাই দিবার দরকার, তাহলে হালাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু হালাই দিই। তো হালাই দিবার সুন্দর করি কুড়িয়ে লাইছি, ইয়ার হরে গরুর মগজ যিয়ান হিয়ান রাখিছি আর একটু ভাপ দি লইছি। আবার চাইয়েন আঁর মতন দিতে গেলে থপাস করি যেন হরি না যায়, তাহলে কিন্তু চুরা টুরা এক্কারে বেগ্গিন বরবাদ অই যাইবো গই। তো দিবার হরে আঁই এক্কানা সুন্দর, বেশি না, হালকা একটু ভাপ দি লইবেন, এত বেশি দিবার দরকার নাই, এত বেশি দিলে কিন্তু আবার সিদ্ধ অই যাইবো, আবার আনারা ধইত্তেন হাইত্তেন ন। তো একটু হালকা ভাপ দি কিনবেন, এগে জাঞ্জিরিতে ডালি গেলেবেন, ডালি সুন্দর করি টুকরা টুকরা করি হিগিনরে থুই রাখবেন। আর এনে জিব্বা যিগিন আছে, ইগিনরে সুন্দর করি এক্কানা টুকরা টুকরা করি, ওই যে বটের মতো করি একটু টুকরা করবেন, করি আঁই কিচ্ছি ইগিনরে এক্কানা সুন্দর করি, ইয়ে আছে না, প্রেসার কুকার আছে না, প্রেসার কুকারেতে মাংসের যত মশলা আছে বেগ্গিন দি বইয়ে দিছি, দি দুই তিন সিটি মাইরছে, দিয়ে দিন ইগিন অই গেছে গই। এরপরে কিচ্ছি আলাদা এগে কড়াইতে আঁই কিচ্ছি ইগিনরে আবার ভাজা ভাজা করছি। তো ইন্দি লই চলিছে আবার এক্কান মাছ রান্না। এই যে আঙ্গো তাজা এগে কেন কাইল্লারা মাছ আনছে, বুঝছেন নি? মাছকা কিন্তু দেখতে নাম অইছে কাইল্লারা, কিন্তু দেখতে অইছে কেন গোল্ডেন কালারের। তো কাইল্লারা মাছ দিন এই কালার অয়, আঁই আর কোনো সময় দেখি নাই, এই প্রথম দেখছি। তো মাছগারে আমরা যেহেতু এই যে গ্রামে থাকি, সবসময় কিন্তু তাজা মাছ হাই। তো তাজা মাছ হাইলে কি এরি আগে দিয়ে আঁই কি ওই যে টমেটো, ধইন্যা পাতা, কাঁচামরিচ থাকলে হিগিন দি রান্না করি গেলাই। আঙ্গো ঘরে আবার ভাজা মাছ কম পছন্দ করে হেতারা, বুঝছেন নি? তাজা মাছ যদি এরকম করি একটু ঝোল ঝোল করি রান্না করেন, বেকে খায়। মাশাল্লাহ করি কি হুয়াদ লাগে আর কইবার মতো ন। বুড়া ধরি জোয়ান, জোয়ান ধরি লেড্ডা, হেন্ডা, বেকে কিন্তু এই তরকারিয়ান বেকের হসন্দ। অনেকে আছে যে কয় যে, "আফা, নাকি মাছ ভাজি করি রান্না করেন না?" ফ্রিজের মাছ যদি 2 থেকে 3 দিন বেশি অই যায়, হে মাছ আঁই ভাজি করি রান্না করি। কিন্তু যে মাছ তাজা আনে, প্রতিদিনের মাছ প্রতিদিন আবার আমরা চেষ্টা করি যে তাজা তাজা খাইবার লাই, হে মাছ কিন্তু আঁই ভাজি করি না। হে মাছ ভাজি করলে কিন্তু হে মাছের স্বাদ চলি যায়। তো এই ইয়ান দি সুন্দর করি মাছগিন অই যাইবার হরে দি ধইন্যা পাতা আর কাঁচামরিচ কাটি দিয়ে লাইলাম। দিবার হরে ইয়ান দি আবার ওই যে এক্কান ঐতিহ্যবাহী খানা, ইয়ান অইছে নোয়াখালীর একটা ঐতিহ্যবাহী তরকারিও কইতে না, বেকে কয় সালম। তো ইয়ান দিয়ে ওই যে মাছগার মাথা দিয়ে লাইছিলাম, বুঝছেন নি গিয়ে।
দিবার হরে সুন্দর করি এন্দি আঁই এক্কার মশলাগিন ভালা করি কষাই দুগা ছড়ারে কষালামু। ছড়া চিনইন নি আন্নারা? ছড়া কেউ খাইছিলেন নি? অনেকে কয় কচুরমুখী, আঙ্গো এদিকে কয় ছড়া, বুঝছেন নি? তবে আমরা কচুরমুখী আরেকগুনরে কই, ইগুনরে কই ছড়া। আবার দেশি ছড়া যেগুন হিগুন আরো বেশি স্বাদ, তবে এক্কানা গলাতে ভালোবাসা দেয় আরি, বুঝছেন নি? আনারা কেউ কি খাইছেন নি এক্কানা জানাই দিয়েন তো। দেশি ছড়া যেগুন হিগুন শীতকাল অইলে বার অয়, হিগুন কিন্তু আবার গরমকালে বার অয় না, গরমকালে লতি বার অয়, মানে বর্ষাকালে। তো ছড়ারে সুন্দর করি আঁই এন্দি ভালা করি কষালাছি, কষাইবার হরে আঁর মনে অইছে যে আঁর হাতিলগা ছোড অই যার, বুঝছেন নি? তো আঁই কিছু আরেকগা হাতিলিতে ডালি গেলছি, ডাইলবার হরে আঁই কই না, এগিন যেহেতু এই হাতিলিতে আঁইট্টো ন, শাকও দিমু বেশি করি, তো আরেকগা হাতিলিতে ডালি সুন্দর করি হিন আরেকখানা জোল টোল দি বইয়ে দিছি, দিবার হরে শাক দি দিছি, মানে লাল শাক দি দিছি আরে। এটা অইছে নোয়াখালীর ঐতিহ্যবাহী এক্কান খানা, ছড়া দি লাল শাক দি। কে কে খান, কে কে পছন্দ করেন অবশ্যই অবশ্যই জানাই দিবেন। এ তরকারিকান এত হোয়াদ অয় এক্কে করি রাইনলে, একবার অইলেও রান্ধি চাইবেন। যদি হারেন যেন টাকি মাছ দি রানবেন, ন শোল মাছ দি রানবেন, ন তাজা যে কোনো একটা মাছ দি রান্না করবেন, ন চিংড়ি মাছ দি রান্না করবেন। তো এই যে এটার মজা বুঝবেন ন, বুঝবেন না। যদি ফ্রিজের হুরান মাছ হয়, তাইলে কিন্তু ইয়ান হোয়াদ লাগতো ন। আঁই আগে ভাগে কই দির, হর দি কইবেন, "আফা, আন্নগো ঐতিহ্যবাহী কিয়ের খানার কথা কইছেন, হোয়াদ লাগে ন, এক্কা লাগছে কা?" আন্ন যদি তাজা মাছ দি ন রান্ধেন, তাইলে কি হোয়াদ হাইবেন নি? তো এন্দি সুন্দর করি গুডুর গুডুর করি দুগা দইন্যা হাতা কাডি দিয়ে লাইছি। দইন্যা হাতা দিলে তার কোনো কথাই না। মা গো মা, কি গেরান বার অর অন গাই। আঁর নাকেতি কি গেরান লাগে যদি বিশ্বাস করেন। অথচ রাইনছি আইজ মনে এক সপ্তাহ অই যায়, কিন্তু আঁর অনো আবার খাইতাম মনে কর কি রুম। এত হোয়াদ অইছিল আর কইবার মতো ন, অনো লাগে যেন আঁর মুখে লাগি রইছে। তো এন্দি ওই যে গরুর জিব্বার গরুর মগজ এলা আঁই কিচ্ছু এক্কা সুন্দর করি ময় মশলা দিতে কষাইছি, কষাইবার হরে ওই যে মগজ তো আর দিই না, মগজটা একটু বাফ দি ছোট ছোট করি টুরা করি থুই রাখছি, বুঝছেন নি? তো মগজ কিন্তু আগে দি ভাজি করি গেলামু। এন্দি এক্কার আদা বাটা, রসুন বাটা, তারপরে আন্নের ওই যে জিরা গুঁড়া, ধইন্যা গুঁড়া, গরম মশলা দি আগে দি মগজ কিন্তু ভাজা করি গেলামু। মগজের পরিমাণে দিছি ইয়ানে শুধু মশলা, আর ওই যে জিব্বার পরিমাণের মশলা কিন্তু যেতে প্রেসার কুকারতে জিব্বা দিছিলাম, হেতে হিগিনের লগে হিগিন দিয়া লাইছি গই। তো এলগে সুন্দর করি আঁই এনে কিছু মগজ গিন এক্কানা ভাজা ভাজা অইছে আর তো প্রেসার কুকারত্তুন লই আঁই জিব্বা গিন দিয়া লাইছি, দিয়া এক্কারে ভালা করি লাড়ি চাড়ি গুঁড়ি গাঁড়ি এক্কারে মিক্সার করি লাইছি সুন্দর করি। ইয়ার হরে দিয়া লাইছি দইন্যা হাতা, কাঁচা মরিচ, হিগিন দিলে তার কোনো কথাই নাই, এত সুন্দর গেরান বারিছে আর খাইতে যেন কি হোয়াদ। আর চেষ্টা করবেন যেন এটা তাজা তাজা খাইয়া লাইবাল্লা, বুঝছেন নি? যদি ফ্রিজে রাখি খান, তাইলে কিন্তু এটা টেস্ট হাইতেন না, মানে হোয়াদ হাইতেন না। তো চেষ্টা করবেন যেন তাজা তাজা খাইতেন। আর কাত্তুন ভালা লাগছে অবশ্যই কই দিবেন।